আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোলম্যানের কাজ কি? তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোলম্যানের কাজ কি। সো জাহাজ এবং বন্দরের আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ অথবা মেরামতের দায়িত্ব পালন করা হলো পেট্রোলম্যানের কাজ। সো জাহাজের বিভিন্ন প্রোটোকলের ডিউটি করা এবং মেইল আদান প্রদানের দায়িত্ব পালন করা হলো পেট্রোলম্যানের কাজ। সো জাহাজ অথবা বন্দরে কতজন নাবিক আগমন করলো এবং কতজন নাবিক বহির্গমন করলো এই সম্পর্কে এবং নাবিকদের ছুটি সংক্রান্ত বিষয় সম্পর্কে সঠিক তথ্য নিশ্চিত করা হলো পেট্রোলম্যানের কাজ। সো জাহাজ অথবা বন্দরের জনবলের একটি হিসাব প্রস্তুত করা এবং তাদের প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে দেওয়া। বাংলাদেশ নৌবাহিনী বন্দর সংলগ্ন যে সকল মহাসড়ক রয়েছে সেখানে ট্রাফিকের ডিউটি পালন করা হলো পেট্রোলম্যানের কাজ। বাংলাদেশ নৌবাহিনীর শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী কর্মী হিসেবে দায়িত্ব পালন করা সো ইত্যাদি আনুষঙ্গিক কাজ হলো বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোলম্যানের কাজ। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ নৌবাহিনীর আপনার পেট্রোলম্যানের কাজ কি। সো ধাপে ধাপে বাংলাদেশ নৌবাহিনীর কোন পদের কি কাজ তা আমার চ্যানেলে ধাপে ধাপে ভিডিও আপলোড করা হবে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং জেনে রাখবেন কোন পদের কি কাজ। সো যে সকল প্রার্থী বাংলাদেশ নৌবাহিনীর পদে আবেদন করবেন, যেখানে বিভিন্ন পদ রয়ে থাকে তার মধ্যে পেট্রোলম্যান একটি পদ বা পেট্রোলম্যান শাখায় অনেকে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক এমওডিসি নিয়োগের পেট্রোলম্যানের কাজ কি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।